আসসালামু আলাইকুম। আসলে সালাম দিয়ে শুরু করলে কী হবে, আনাস পীরকে তো সবাই চিনেন তাই না? আমার না তার মতো ল্যাঙ্গুয়েজ ইউজ করতে মন চাচ্ছে কিছু মানুষের প্রতি, ওই যে তাদের প্রতি যারা কিনা তাদের মাথায় এই কমন সেন্সটা নাই যে সমন্বয়করা এখানে 11 কোটি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে রাখলো। কেন তারা ব্যাংক অ্যাকাউন্টে রাখলো? তারা কি চাচ্ছে এই অ্যাকাউন্টের টাকাগুলো তাদের ব্যাংক অ্যাকাউন্টে রাখতে? তারা কি চাচ্ছে আমার বুঝে আসে না। তারা বারবার বলতেছে যে সমন্বয়করা টিএসসিতে যে টাকা উঠালো ত্রাণের জন্য, আমাদের দক্ষিণাঞ্চলে যে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হলো তাদের জন্য যে টাকাটা উঠানো হলো সেটা কেন দ্রুত তাদের পেছনে ব্যয় করা হচ্ছে না? আরে ভাই, আপনার তো বুঝতে হবে যে টাকাটা তারা কোন উদ্দেশ্যে তারা ব্যাংকে রেখেছে। আমরা দেখেছি যে দক্ষিণ পূর্বাঞ্চলে ভাইয়েরা যখন বন্যায় আক্রান্ত হন, বন্যায় ক্ষতিগ্রস্ত হন, তখন তাদেরকে মানুষ যথেষ্টভাবে সাহায্য করার চেষ্টা করেছে। বিশেষ করে সকল ধরনের প্রত্যেকটা এলাকার অলিগলি, স্কুল কলেজে সকলেই ত্রাণ সাহায্য সহযোগিতা উঠিয়েছেন। কিন্তু এই বেশিরভাগই সাহায্য সহযোগিতা হচ্ছে এটা সাময়িক সময়ের জন্য, খাবার, বিশুদ্ধ পানি, স্যালাইন, চিকিৎসা ব্যবস্থা ইত্যাদি সহায়তা। কিন্তু এই যে 90% যারা অর্থ উঠিয়েছেন তারা কিন্তু কোনো দীর্ঘকালীন কোনো সমস্যা সমাধান করতে যাননি। অর্থাৎ তারা প্রাথমিক যে সমস্যাগুলো তারা ফেস করতেছে বন্যার কারণে, সেই সমস্যা সমাধান করার জন্য তারা এগিয়ে এসেছেন। সুতরাং এইখান থেকে বলা যায় যে আমাদের একটা দীর্ঘকালীন পরিকল্পনা আসতে হবে। অর্থাৎ শুধুমাত্র তাদের খাবার, চিকিৎসা কিংবা বিশুদ্ধ পানির ব্যবস্থা করলে হবে না, তাদের কিন্তু অধিকাংশ বাসস্থান, তাদের ওয়াশরুম, তাদের গবাদি পশুর যে ঘর, এছাড়াও তাদের ফসলাদি সহ বিভিন্ন ধরনের সম্পদ কিন্তু সব পানিতে ভেসে গিয়েছে, অর্থাৎ বন্যার পানিতে সব কিছু ভেসে গিয়েছে। সুতরাং এটা কিন্তু তাদের দীর্ঘকালীন সমস্যা। তারা কিন্তু চাইলে একটা ঘর রাতারাতি উঠাতে পারবে না, তারা কিন্তু চাইলেই একটা পশু রাতারাতি কিনতে পারবে না, তারা কিন্তু চাইলেই জমিতে রাতারাতি চাষবাস করতে পারবে না। এর জন্য তাদের অবশ্যই আর্থিকভাবে সাহায্য প্রয়োজন। সুতরাং এই আমাদের সমন্বয়করা কিন্তু সেই তাদের দীর্ঘকালীন কীভাবে পুনর্বাসন করা যায়, কীভাবে তাদের ঘর দেওয়া যায়, কীভাবে তাদের বাড়ির ব্যবস্থা করা যায়, সেই চিন্তা ভাবনা করে তারা এই টাকাটা সংরক্ষণ করে রেখেছে এবং তারা কিন্তু অবশ্যই সেই টাকাটা সে তার পিছনে ব্যয় করবে। দেখেন এদের মাথাটা কতটা কমন সেন্সহীন হইতে পারে যে এরা এইটা নিয়ে প্রশ্ন করে যে টাকা কেন ব্যাংকে রাখছে। আরে ভাই, এই টাকা কি তারা খেয়ে ফেলবে? এটা কি সম্ভব রাতারাতি তারা এত টাকা মেরে দিবে? এটা কি সম্ভব? আর কি কেউ চাবে যারা এত কষ্ট করে একটা বিপ্লব নিয়ে আসলো, এত কষ্ট করে একটা অভ্যুত্থানের মাধ্যমে একটা ফ্যাসিবাদকে তাড়ালো, আবার তারাই তাদের সেই এত কষ্ট করে তারা তাদের বিজয় অর্জন করলো, সেই বিজয়কে তারাই কি ম্লান করে দিবে? এটা কেউ চাবে? আপনি কি চাবেন আপনার একটা ঘর নির্মাণ করে সেই ঘরটা আপনার নিজের হাতে ভেঙে ফেলতে? তাহলে এই ছাত্ররা, আমাদের ছাত্র ভাইরা যারা আমরা একসাথে পরিশ্রম করলাম, যুদ্ধ করলাম, আমরা কি কখনো আমাদের নিজের হাতে আমাদের এই পরিশ্রমকে আমরা ধ্বংস করব? আমাদের যে মজুরি আমরা পেলাম এটা আমরা কি নিজের হাতে এটা ছিঁড়ে ফেলবো? এটা মনে করেন একটা 1000 টাকা নোট, এটা আমরা যত্ন করে রাখবো। তো ছাত্ররা তো সে মেধাবী শিক্ষার্থী, তারা সেটা বোঝে যে এই নোটটাকে কীভাবে রাখতে হবে। কিন্তু আপনারা কি মনে করতেছেন যে আমরা যুদ্ধ করছি, জয় করেছি, আমরা এখন লুটপাট শুরু করে দিয়েছি? ছাত্রদের ব্যাপারে কেন আপনাদের এই সমস্ত অযৌক্তিক অবাস্তব কথাগুলো আসবে?
আমাদের ভাইয়েরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় পুনর্বাসন ত্রাণ সংগ্রহ করেছে, এইগুলো ত্রাণের অর্থ সংগ্রহ করেছে, এগুলো তারা অবশ্যই যৌক্তিক জায়গায় যৌক্তিকভাবে ব্যয় করবে এবং প্রত্যেকটা জায়গায় যৌক্তিক। কিন্তু তাদের বড় বড় যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোতে আমাদের হাত দিতে হবে। তাদেরকে এই যে সামনে শীত আসতেছে, আবার গ্রীষ্ম আসবে, বর্ষা আসবে, তাদেরকে অবশ্যই শীতের যে প্রকোপ, শীতের যে উত্তরীয় বাতাস, শীতের যে উত্তরীয় বাতাস, সেই বাতাস থেকে তাদের বাঁচার জন্য তাদের ঘর লাগবে। তাদের চাষবাস করার জন্য ফসলের জমির জন্য তাদের যথেষ্ট পরিমাণ সার কেনার জন্য, বীজ কেনার জন্য অনেক টাকা পয়সা লাগবে। এই সমস্ত জায়গায় তারা হেল্প করবে। আর আমাদের অন্যান্য ভাইরা তো তারা তো সাময়িকভাবে খাবার দিয়ে সহায়তা দিয়ে সাহায্য করতেছেই, আমরা চেষ্টা করবো ওই দিকটা তো সাহায্য করার। কিন্তু কেন আপনারা অপপ্রচার চালাচ্ছেন? আপনারা কি শিশু? আপনারা সব কিছু বুঝে না বোঝার ভান করুন। এই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং হায়না বাহিনীরা, এরা শুধু অপপ্রচারে লিপ্ত। আর এদের অপপ্রচারকে প্রমোট করতেছে কিছু হলুদ মিডিয়া। এই হলুদ মিডিয়াকে সাবধান হওয়া উচিত। যে ফ্যাসিবাদ সরে গেছে, তাদেরকেও উচিত ফ্যাসিবাদের পক্ষ থেকে সরে এসে ছাত্রদের পক্ষে কাজ করার। আমরা বলতে চাই যে এই ধরনের অপপ্রচার না চালিয়ে আসুন, আপনারাও ছাত্রভাইদের সাথে অংশগ্রহণ করুন। আপনারা হিসাব নেবেন, আমরা হিসাব জবাবদিহি করতে বাধ্য, কিন্তু আপনারা অপপ্রচার চালাবেন না। আপনারা আমাদের সাথে আসুন, কাজ করুন, আপনারা দেখুন আমাদের ছাত্র ভাইরা আমরা কীভাবে কাজ করি, কাজে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে এই দেশকে নির্মাণের জন্য আমরা সবাই একসাথে এগিয়ে আসি। এবং আমাদের ব্যাপারে অপপ্রচার একসময় আপনাদের বন্ধ হবে এবং আপনাদের যে ভুলটা, আপনাদের যে ষড়যন্ত্র আপনারা চালিয়ে যাচ্ছেন, সেই ষড়যন্ত্র থেকে একদিন সরে আসবেন আপনারা, এবং আপনারা অবশ্যই আপনাদের ষড়যন্ত্রের জন্য অনুতপ্ত হবেন। আসসালামু আলাইকুম।